আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমরা কক্সবাজারে আসছি, তো দেখলাম যে নিচে আসলে ম্যানেজারে জাল বুনতেছে। তো আমি চিন্তা করলাম, হ্যাঁ চলো একসাথে মাছ ধরা যাক। তো আমরা কি করলাম, জাল টাল রেডি করলাম। তো সাদ্দাম ভাই আমারে বললো যে চলো তুমিও চলো মাছ ধরতে যাই। তো আমরা জাল রেডি করলাম, রেডি করে আস্তে আস্তে আমরা সমুদ্রের দিকে চলে গেলাম। ওখানে নাকি আসলে অনেক মাছ পাওয়া যাচ্ছে, তাই উনি তাড়াহুড়া করে এসে অনেক জাল রেডি করতেছিল। তো এখন আমরা সবাই জাল টাল রেডি করে যাচ্ছি আর কি।
ফাইনে, ফাইনে। ও, ও। আমরা আপাতত একটা মাত্র মাছ পেলাম, আর একটা আমার হাত থেকে ছুটে গিয়েছিল। তো এখন আপাতত আবার ধরতে যাচ্ছে ওনারা, ওনারা ধরে আবার আসবে ইনশাল্লাহ। আজকে আমরা অনেকগুলা মাছ পাবো। মাছ আরেকটা পাইলাম।
হোটেলে ব্যাক করলাম, ব্যাক করে মাছগুলো দেখতেছি আসলে কয়টা মাছ আছে। তো আমরা বোতলটা কেটে মাছগুলো ঢাললাম, দেখলাম যে আলহামদুলিল্লাহ কয়েকটা অনেকগুলো মাছ পেয়েছি। সো এই হচ্ছে আজকে আমাদের ব্লগ। সবাই দোয়া করবেন, ফিশিং উইথ চিংড়ি মামার সাথে থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম।